সাফ হলে সুন্দর একটা মাঠ তৈরি হবে, ওই মাঠে তখন ফুটবল খেলা হবে। তখন কাদের সাহেবকে বলবো, আসেন আসেন, এইবার খেলা হবে। আমরা বুঝি জঞ্জাল হয়েছে, ময়লা হয়েছে, আবর্জনা হয়েছে, ওইটা সরাবা হবে, ঠিক না? ঝাড়ু দিয়ে সরাবা হবে, ঠিক আছে? এই কাজটা উনি শুরু করছেন। এই কাজটা উনি ওনার বিভিন্ন লোক দিয়ে, আর দেশের সব বিখ্যাত বিখ্যাত মানুষকে এক একটাকে, কাউকে দিয়েছে উঠান পরিষ্কার করবার দায়িত্ব, কাউকে দিয়েছেন আপনি ওই নালা পরিষ্কার করার দায়িত্ব, এইভাবে বিভিন্ন জায়গাগুলো দিয়ে দিচ্ছেন যে ভাগ করো, সাইনটা করো, সংবিধান ঠিক করো, অর্থনীতি ঠিক করো, আমাদের নির্বাচন ব্যবস্থাকে ঠিক করো, এগুলো দিয়েছেন। ওনার কাজ শুরু করেছেন। আমাদেরকে এখন একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে আমরা এদেরকে সহযোগিতা করব। ওনার জঞ্জাল সাফ হলে সুন্দর একটা মাঠ তৈরি হবে, ওই মাঠে তখন ফুটবল খেলা হবে। তখন কাদের সাহেবকে বলবো, আসেন আসেন, এইবার খেলা হবে। কি হবে না খেলা? এইটা আমি উনার কথাতেই উনাকে বললাম। তো এখন আমার কথা হচ্ছে যে এই প্লেন লেভেল ফিল্ড তৈরি করে নির্বাচন হয়।